আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব প্রথম অধ্যায়, মূলত হচ্ছে গুণ নিয়ে আলোচনা করব। আমি এর আগের ভিডিওতে 1.1 নিয়ে আলোচনা করছি, আমি এর ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে আজকে আমাদের মূল আলোচনা বিষয় হবে 2 নিয়ে, অর্থাৎ এখানে যে আমাদের 2 দেওয়া আছে এই 2 নিয়ে মূলত আলোচনা করব। তাহলে এখানে আমাদেরকে কি বলতেছে যে 78 গুণন 63 ইকুয়াল আমরা লিখতে পারি 4914। এই গুণটি ব্যবহার করে নিচের গুণগুলো লক্ষ্য করি, অর্থাৎ আমাকে এইটা ব্যবহার করে মূলত নিচের গুণগুলো কি করতে হবে, করতে হবে। তার মানে দেখো এখানে একই কি বলতেছে যে 780 গুণন কত, এই 630, অর্থাৎ একে গুণ করতে হবে কাকে ব্যবহার করে, মূলত এই যে এই গুণটাকে ব্যবহার করেই আমরা কি করব, এই গুণটা করে ফেলবো। তো চলো আমরা খুব সহজে এই গুণটা একটু করে ফেলি যে কিভাবে আমরা এই গুণগুলো করতে পারি। দেখো তুমি যদি ভালো করে এখানে লক্ষ্য করো, তার মানে তুমি যদি হচ্ছে এই যে 78-এর সাথে যদি 10 যদি কি করে দাও, গুণ করে দাও, তাহলে এখানে আছে আমার 78, 78-এর সাথে তুমি যদি 10 গুণ করো তার মানে কত হবে তোমার হচ্ছে 780, আর এখানে 63, আমার 63 সেম থাকবে, কেননা আমাদের উপরে দেখো শুধুমাত্র কি ছিল 63 ছিল, এই যে এখানে যে 63 ছিল এই কারণে এই 63কে তুমি কি করলে সেম রাখলাম। ফলে আমার দেখো এই যে তোমার 78 আর 63 গুণ করে হয়েছে 4914, কিন্তু এইবার যখন তুমি 10 গুণ করেছো তার মানে কি এই বিষয়টার সাথে তোমাকে 10 গুণ করতে হবে। যখন তুমি এই 4914-এর সাথে 10 গুণ করবা, এই যে দেখো এখানে 10 গুণ দেওয়া আছে, এই 10 গুণ করলে তোমার কি হবে একটা শূন্য জাস্ট খালি বেড়ে যাবে, তার মানে তখন কি হয়ে যাবে 49,140 হয়ে যাবে। ঠিক একইভাবে পরের কাজ হচ্ছে আমি এইবার এই যে 780কে সেম রাখবো, কিন্তু এইবার 63-র সাথে 10 গুণ করবো, কেননা এখানে কি ছিল আমার হচ্ছে এই যে কি ছিল 630 ছিল, অর্থাৎ তুমি 63-র সাথে 10 গুণ করলে সেটা কত হবে 630 হবে, অর্থাৎ এইবার তুমি হচ্ছে 10 গুণ করে দিয়ে এখানে 630 হয়ে গেছে। তার মানে কি এবার তোমার হচ্ছে এই দুটাকে গুণ করে তুমি তো পাইছিলা এটা, তার মানে এর সাথে যেহেতু তুমি 63-র সাথে 10 গুণ করছো তার মানে কি এর সাথেও তোমাকে কি করতে হবে 10 গুণ করতে হবে। দেখো সেই কাজটা করছে এখানে 10 গুণ করছে, ফলে এখানে ছিল একটা শূন্য, তার মানে আর একটা শূন্য আমার কি হয়ে যাবে বেড়ে যাবে। তার মানে তখন কি হয়ে গেল যে একক দশক শতক হাজার অযুত লক্ষ, অর্থাৎ 4,91,400 হবে। আর তুমি যদি এটাকে একবারে যদি করতে চাও, দেখো তুমি এই যে প্রথম লাইন থেকে একদম হচ্ছে কোথায় চলে আসবে, একদম শেষের লাইনে চলে আসবে। তাহলে কি করতে হবে, তুমি এবার 10 কয়বার গুণ করছো দেখো তো দুইবার, তার 10 10 গুণ করলে কত হবে 100। তুমি যদি এই যে এর সাথে যদি কি করো 100 যদি গুণ করে দাও, তার মানে তোমার কত পাবা তুমি এই যে 4,91,400। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার পরের গুণটাকে যদি আমরা করি, যে এই গুণটাকে এবার করব, তাহলে দেখো একইভাবে আমাদের তো এই যে 98 আমাকে সেম থাকতে হবে। এবার 98 এর সাথে কত গুণ করলে তোমার হচ্ছে এই যে 7,800 হবে, নিশ্চয়ই 100 গুণ করতে হবে। দেখো আমরা 100 গুণ করছি এখানে, যে 78-এর সাথে এই যে 100 গুণ করছে, তার মানে কত হয়েছে 7800। এখানে 63কে সেম রাখা হয়েছে। ফলে তুমি যেহেতু এখানে 100 গুণ করছো, তার মানে কি এই ভাগ এই গুণফলের সাথেও আমাকে 100 গুণ করতে হবে। তাহলে 100 গুণ করলে কত হবে? তার মানে এই যে 4,91,400। ঠিক একইভাবে এইবার আমাকে কি করতে হবে, এই 63-র সাথে 100 গুণ করতে হবে, কেননা আমাদের এখানে কত ছিল 630 ছিল, এখানে 630 ছিল, তার মানে এখানে 63-র সাথে আমরা যদি 10 গুণ করে দিই তাহলে আমরা কত পাবো, এই 10 গুণ করার ফলে আমার হচ্ছে 630। এখানে দেখো যা আছে সেম এখানে চলে এসেছে। তাহলে এইবার যেহেতু আমরা এর সাথে 10 গুণ করলাম, তার মানে কি আমাকে গুণফলের সাথে 10 গুণ করতে হবে। দেখো এই যে গুণফলের সাথেও এখানে কত গুণ করা হয়েছে, 10 গুণ করা হয়েছে, তার মানে কি এখানে আরো একটা শূন্য বেড়ে যাবে, তার মানে এখানে ছিল 2টা, এখানে হয়ে যাবে 3টা। তুমি যদি এবার প্রথম থেকে এই একদম তুমি প্রথম লাইন থেকে, অর্থাৎ তুমি এর সাথে কি করতে চাচ্ছ, এখান থেকে তুমি চলে আসবে হচ্ছে কোথায়, এখানে। তার মানে কি করতে হবে, তুমি প্রথমে 100 গুণ করছো, পরে 10, তার মানে কি 1000 দ্বারা যদি তুমি এই সংখ্যাটাকে যদি গুণ করো তাহলে তুমি কোনটা পাবা, এটা, অর্থাৎ তুমি পাবা এটা মূলত হচ্ছে 4914 গুণন তুমি যদি কত করো 1000 করো তাহলে তুমি এই সংখ্যাটা পাবা। অর্থাৎ এইভাবে আমরা খুব সহজে কি করতে পারি, গুণ করতে পারি। তো চলো আমরা এই বিষয়টাকে আরো একটু সহজভাবে একটু দেখি যে কিভাবে আমরা এই গুণগুলো করতে পারি। এই যে গুণগুলোকে আমরা আনুভূমিকভাবে লিখতে পারি, যেমন গুণ্য, গুণক ও গুণফল শূন্যগুলোর মধ্যে কি সম্পর্ক রয়েছে। অর্থাৎ দেখো এখানে 7800, অর্থাৎ আমরা শূন্যগুলোকে ডান দিকে লিখলাম, অর্থাৎ এখানে একটা আনুভূমিক একটা ডট ডট লাইন দিয়ে আমরা শূন্যগুলোকে কোন দিকে লিখবো হচ্ছে ডান দিকে। আবার এই যে 630-এর আমরা শূন্যকে ডান দিকে লিখলাম। এইবার আমরা কি করব, এই 3 দ্বারা 78কে যদি গুণ করি, তার মানে 3 8 24 4, হাতে 2, 3 7 21 আর 2 কত হবে 23, এই যে এখানে একটা শূন্য চলে আসলো। তারপরে এবার 6 দ্বারা তুমি হচ্ছে কি করবা, 8কে তুমি যদি গুণ করো তার মানে হচ্ছে 6 8 48, 8 হাতে 4, তারপর হচ্ছে 6 7 42 আর 4 কত 46, তার মানে কত হয়ে গেল এই যে 46 দিয়ে দিলাম। এবার তুমি যদি যোগ করো তার মানে 4, তারপরে হচ্ছে কত হবে আমার 8 3 কত 11 1, হাতে 1, এখানে কত 6, 1 7 আর 2 কত 9 আর 4। এবার দেখো এখানে আমাদের ডান পাশে কয়টা শূন্য ছিল, উপরে ছিল 2টা আর নিচে ছিল 1টা, তার মানে কি এই যে 3টা শূন্য যদি আমরা এখানে ডান দিকে বসাই দিই তার মানে এটাই হবে আমাদের হচ্ছে উত্তর। কারণ আমরা কিন্তু এই দুটো গুণ করে কিন্তু এটাই পাইছি, দেখো এই দুটো গুণ করে আমরা এটাই পাইছি, তার মানে এখানে দেখো সহজ নিয়মে আমরা কিন্তু সেই জিনিসটাই পাইলাম। তাহলে আশা করি বুঝতে পারছো। চলো তাহলে এই নিয়ম অনুসরণ করে আমরা হচ্ছে গুণ, যে এখানে 2 নম্বর যে গুণটা রয়েছে সেই গুণগুলো একটু আমরা করে ফেলি। তো চলো আমরা প্রথমটা যদি দেখি যে এখানে কি দেওয়া আছে যে 530 গুণন 320, এটাকে আমাকে কি করতে বলতেছে, গুণ করতে বলতেছে। তাহলে আমরা চলো আমরা এই কাজটা একটু করে ফেলি। তাহলে 2 এর 1 নম্বর, 2 1। তাহলে এখানে আমাদের কি দেওয়া আছে যে 530 গুণন দেওয়া আছে হচ্ছে 320। তাহলে এখানে দেখো এখানে কি দেওয়া আছে, আমরা কি করব যে ডট লাইন দ্বারা আমরা শূন্যগুলোকে কোন দিকে রাখবো, ডান দিকে। তার মানে আমরা এখানে লিখবো হচ্ছে 500 অর্থাৎ 53, আর নিচে লিখবো হচ্ছে কত 32। এটাকে আমরা হচ্ছে গুণ করব, আর ডট লাইন দ্বারা কি করব আমরা মূলত হচ্ছে তার শূন্যগুলোকে ডান দিকে লিখবো, অর্থাৎ এই দিকে যদি আমরা ডট ডট দিই, ডট ডট দিই, তার মানে এখানে আমরা হচ্ছে এই যে এই শূন্যটাকে লিখবো হচ্ছে এখানে, আর এই 320 শূন্যটাকে লিখবো হচ্ছে আমরা এখানে। এবার তুমি হচ্ছে এই 2 দ্বারা যদি 53কে গুণ করো, অর্থাৎ 3 দোকানে কত হবে 6, আর 5 দোকানে কত হবে 10। তাহলে এখানে একটা শূন্য। এবার 3 তিরিখে কত হবে 9, আর 3 5 কত হবে 15। এবার তুমি যদি এটাকে যদি কি করে দাও, যোগ করে দাও, তার মানে ডট ডট এদিকে আসলো, তাহলে এখানে কত 6, এখানে কত হচ্ছে 9, আর এখানে হচ্ছে 5 আর একে কত হবে 6, আর এখানে কত হবে 1। তার মানে এই যে এখানে যে দুটো শূন্য আছে সেই দুটো শূন্যকে আমরা এখানে বসাই দেব। তাহলে আমরা উত্তর কি পাবো ভাই বলো? তার মানে আমরা উত্তর এখানে পাবো, অতএব আমরা কি পাইলাম যে 530 গুণন, সেটাকে যদি একটু ভালো করে দিই তাহলে 530 গুণন এখানে হচ্ছে 320 ইকুয়াল পাবো 16, তার মানে এখানে কত হবে 169 1696 আর কত হচ্ছে 00। তার মানে এটাই হবে আমাদের হচ্ছে উত্তর। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমরা যদি পরেরটাকে যদি একটু করি, তাহলে পরেরটা আমাদের কত ছিল যে 2 নম্বরে এখানে হচ্ছে 760 গুণন হচ্ছে 910, অর্থাৎ এই ম্যাথটাকে আমরা এবার সলভ করব। তাহলে 2 নম্বরে আছে মূলত 760 গুণন আছে হচ্ছে 910। তাহলে একইভাবে আমরা লিখবো এখানে তাহলে আবারও আমরা শূন্যগুলোকে বাদ দিয়ে লিখি আগে 76 গুণন এখানে লিখবো হচ্ছে 91। আবারও আমরা হচ্ছে ডট লাইন দ্বারা প্রকাশ করব। তাহলে এখানে যদি আমরা কি করি, এখানে হচ্ছে ডট লাইন দ্বারা যদি প্রকাশ করি, তাহলে এই পাশে এগুলোকে আমরা কি দিব, এই যে 760-এর এই শূন্যটাকে আমরা হচ্ছে এখানে দিব, আর এই 910-এর আমরা এই শূন্যটাকে এখানে দিয়ে দেব। এবার তুমি 1 দ্বারা যদি 76কে করো তার মানে কত হবে, 76ই হবে। এবার এখানে একটা শূন্য, 9 দ্বারা তুমি যদি করো 6 নং আমার হচ্ছে কত 54 না, 6 নং 54-র কত হবে 4, হাতে কত 5। এবার 7 নং 63, 63 আর আমার 5 ছিল, তার মানে কত হবে মূলত 68। তাহলে এইবার আমরা কি করব, এই যে এখানে 6, তারপরে 7 8 4 কত হয় 11, 11 হচ্ছে 1, হাতে 1 9, আর এখানে কত হবে 6, তার মানে এখানে আসবে 6। আর এই যে ডটেড লাইনের পরে যে দুটো শূন্য আছে সেই দুটো শূন্য এখানে চলে আসবে। তার মানে তাহলে আমরা এটাকে কি লিখতে পারি যে আমাদের উত্তর কি আসবে, যে অতএব কত 760 গুণন 910 ইকুয়াল লিখতে পারবো 6 9 1 6 আর 00। তার মানে এটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরেরটা যদি আমরা দেখি যে এখানে কি দেওয়া আছে যে 400 গুণন 110, অর্থাৎ এইটাকে আমাকে এবার কি করতে বলতেছে, গুণ করতে বলতেছে। তো চলো আমরা এই গুণটা একটু দ্রুত একটু করে ফেলি যে কিভাবে আমরা করতে পারবো। যে এবার হচ্ছে 3 নম্বর, এখানে দেওয়া আছে আমাদের হচ্ছে 400 গুণন 110। তাহলে একইভাবে এখানে কি করবো, এই শূন্যগুলোকে আমরা হচ্ছে কোন দিকে লিখবো, ডান দিকে। তার মানে এখানে আমরা হচ্ছে 404 বসাবো, আর এখানে বসাবো মূলত হচ্ছে 11, এটাকে গুণ করব। আর আমরা এই দিকে দিব হলো ডট ডট না দিয়ে এইদিকে দিব হচ্ছে এই যে 400 00, আর এখানে দেব হচ্ছে 10 0। তাহলে এক দ্বারা তুমি 4কে গুণ করলে কত হবে আমার 4, তারপর এখানে হচ্ছে কত 0, আবার এক দ্বারা 4কে গুণ করলে কত হবে 4, তার মানে এখানে আসবে হচ্ছে 44। আর এই যে এখানে কয়টা শূন্য আছে, মোট তিনটা, তার মানে এখানে হবে আমাদের হচ্ছে তিনটা শূন্য, 1 2 3। তাহলে আমরা উত্তর কি পাইলাম যে অতএব আমরা লিখতে পারবো যে 400 গুণন 110 ইকুয়াল 44 0। তার মানে এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই উত্তর। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমরা যদি পরেরটা যদি দেখি, এখানে কত দেওয়া আছে যে 550 গুণন হচ্ছে কত 800। এই ম্যাথটাকে আমরা এবার কি করব, সলভ করব। তো চলো আমরা একটু সলভ করে ফেলি 4 নম্বরটাকে। তাহলে এবার হচ্ছে 4। তাহলে এখানে আমাদের কত দেওয়া আছে 550 গুণন দেওয়া আছে হচ্ছে 800। ঠিক একইভাবে এখানে এই যে শূন্যটাকে বাদ দিয়ে লিখবো 55, আর নিচে লিখবো হচ্ছে 8, নিচে কাকে লিখবো 8কে লিখবো। এবার একইভাবে আমরা আবারও ডট দিয়ে যদি বুঝাই, এখানে ডট দ্বারা যদি বুঝাই, তাহলে এই যে দেখো এখানে 550-এর শূন্যটাকে দিব হচ্ছে এখানে, আর এখানে 800 ডাবল শূন্যকে দিব হচ্ছে এখানে। এবার 8 দ্বারা তুমি যদি গুণ করো 5 40 0, হাতে কত 4, আবার 5 40 আর 4 কত হবে 44। তাহলে এখানে হবে আমাদের 44, আবার এখানে একটা আর তো লাগতেছে না। এইবার কি করতে হবে, এর সাথে যে এখানে কয়টা শূন্য আছে মোট তিনটা শূন্য, তাহলে এই তিনটা শূন্য এখানে চলে আসবে, 1 2 3। অর্থাৎ এখানে দেখো তিনটা শূন্য আছে, এই তিনটা শূন্য এখানে চলে আসলো, তার মানে এখানে কোনো কিছু দেওয়া হচ্ছে না। তাহলে আমরা উত্তর কি পেয়ে গেলাম যে অতএব 550 গুণন 800 ইকুয়াল 44 0 0 0 0, অর্থাৎ এটাই হবে তার হচ্ছে উত্তর। ঠিক একইভাবে আমরা যদি এবার 5 নম্বরটার দিকে একটু দেখি, তারপর 5 নম্বরটা আমাদের কি ছিল যে 900 গুণন হচ্ছে 700। এবার হচ্ছে 900 গুণন 700, তাহলে এখানে আমরা আবারও একইভাবে লিখব, এখানে আমরা শূন্যগুলোকে পরে লিখব, এখানে লিখলাম হচ্ছে 7, এগুলোকে আমরা হচ্ছে গুণ করব, আর এইদিকে আমরা হচ্ছে ডট লাইন দ্বারা দিব। তাহলে এইদিকে আমরা ডট লাইন দ্বারা যদি প্রকাশ করি তাহলে 900 এখানে হচ্ছে 00, আর এখানে দিব হচ্ছে 700 00। এবার 7 দ্বারা আমরা কাকে গুণ করব? 9কে, তার মানে কত হয় 7 নং আমার 63, এখানে লিখবো আমরা হচ্ছে 63, আর এখানে কয়টা শূন্য আছে? মোট 4টা, তার মানে 4টা শূন্য এখানে লিখতে হবে যে 0 0 0, তার মানে লাস্টে আর একটা শূন্য 4টা। তার মানে কি আমাদের উত্তর তাহলে কি পেয়ে গেলাম যে অতএব 900 গুণন 700, তার মানে কত? এই 63 4টা শূন্য, এটাই হবে আমাদের উত্তর। তাহলে আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এইবার আমরা যদি 6 নম্বরটার দিকে একটু তাকাই, আমাদের এখানে কি দেওয়া আছে যে 4350 গুণন হচ্ছে 120, অর্থাৎ এই কাজটাকে আমরা করবো। তো চলো আমরা 6 নম্বরটা একটু করে ফেলি। তাহলে এইবার হচ্ছে 6, 4350, 4350 গুণন আমার দেওয়া আছে হচ্ছে 120। ঠিক একইভাবে এখানে কি করব, এই যে শূন্যটাকে বাদ দিয়ে লিখবো, অর্থাৎ 435, আর নিচে লিখবো হচ্ছে কত 12। ঠিক একইভাবে আমরা এটাকে আবারও ডট লাইন দ্বারা যদি প্রকাশ করি, তাহলে এখানে ডট লাইন দ্বারা প্রকাশ করলাম, তাহলে এখানে দেখো শূন্য একটা থাকবে, এখানে একটা শূন্য থাকবে। তাহলে এবার 12 দ্বারা তুমি হচ্ছে 435কে গুণ করো, তার মানে কি 5 দোকানে 10-এর শূন্য, হাতে কত হবে আমার 1, 3 দোকানে 6 আর 1 কত হবে 7, আর এখানে হচ্ছে 4 দোকানে কত হবে 8। তাহলে এখানে একটা শূন্য, 1 দ্বারা করলে 5, এখানে হচ্ছে 3, আর এখানে কত হবে 4। তুমি যদি এগুলোকে আবার যোগ করো তাহলে কত আসবে, তাহলে যোগ করলে আসবে 0, এখানে 7 5 কত হয় 11, 11 1, তারপর আমাদের সরি 7 5 তো আমার হচ্ছে কত 12, তার মানে কি 12 হবে 2, তার মানে এটা হবে 12। তাহলে এখানে 12 কত আসবে 2, হাতে কত 1, 4, 4 আর 8 আবার হচ্ছে 12, 2 হাতে কত আসবে আমার 1, আর 4 1 কত হবে আমার 5। আর এখানে যেহেতু আমার ডাবল জিরো তার মানে কত হবে 0 0। তাহলে আমরা উত্তর কি পেয়ে গেলাম? অতএব আমার কত কত ছিল যে 4350 গুণন এখানে আমাদের আছে হচ্ছে 120 ইকুয়াল পাইলাম 522000, তার মানে এটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারতেছো। তাহলে এইভাবে তোমরা খুব সহজে যে কোনো ম্যাথকে তোমরা কি করতে পারবা, সলভ করতে পারবে। চলো আমরা আরেকটা যদি দেখি, এখানে 7 নম্বরটা যদি একটু দেখি, তাহলে 2100 আর কত দেওয়া আছে আমাদের 890। তাহলে এবার 7, এখানে দেওয়া আছে 2100 গুণন এখানে হচ্ছে 890। তাহলে আবারও এখানে তাহলে আমরা কি করব, এখানে 2100 শুধুমাত্র 21 লিখবো, আর নিচে লিখবো হচ্ছে 890 এর 89, এটাকে আমরা গুণ করব। ঠিক একইভাবে আমরা এটাকেও ডট লাইন দ্বারা শূন্যগুলোকে ডান দিকে লিখবো। তাহলে এখানে আছে শূন্য, দুইটা শূন্য, আর এখানে আছে একটা শূন্য। তাহলে এবার 9 দ্বারা তুমি যদি হচ্ছে গুণ করো, 9 অক্ষে কত হবে 9, আর 9 দোকানে কত হবে 18। এবার তারপরে এখানে একটা শূন্য চলে আসবে। এবার তুমি 8 দ্বারা গুণ করলে 8 অক্ষে 8, আর 8 দুগুণে কত হবে 16। তুমি যোগ করো তোমার 9, তারপর এখানে 8 8 16 6, হাতে কত 1, 7, আর একে কত হবে 8, কত 1। আর এখানে কয়টা শূন্য আছে 3টা, তার মানে এখানে আমরা হচ্ছে 3টা শূন্য দিয়ে দেবো। তাহলে আমরা উত্তর কত পেয়ে গেলাম? তাহলে অতএব 2100 গুণন 890, তাহলে এখানে 1 8 6 9, আর এখানে শূন্য কয়টা হচ্ছে 3টা। তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এইভাবে তোমরা পরবর্তীতে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো তোমরা নিজে নিজে একটু সলভ করবে। তাহলে আশা করি বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।